আপনি কি কখনো ভেবে দেখেছেন লক্ষ কোটি বছর আগের তুলনায় এখনকার প্রাণীরা এত ছোট কেন? ভেবে দেখেছেন কিভাবে মানুষ হিংস্র প্রাণীদের শিকার করতে করতে হঠাৎ শাকসবজি খেতে শুরু করলো? কিভাবেই বা মানুষ জঙ্গল আর গুহা থেকে সভ্য জাতিতে পরিণত হলো? আজকের এই ভিডিওতে এই সকল প্রশ্নের উত্তর জানতে চলেছেন জানতে চলেছেন কিভাবে মানবজাতির উৎপত্তি হলো। চলুন শুরু করা যাক। আচ্ছা, আপনি কি কখনো ভেবে দেখেছেন আজ থেকে কয়েক কোটি বছর আগে পৃথিবীতে যেই প্রাণীরা বসবাস করত তারা দেখতে এমন দানবের মতো বিশাল আকারের ছিল কেন? আর তখনকার তুলনায় এখনকার প্রাণীরা এত ছোট কেন? এছাড়াও আমাদের পূর্বপুরুষরা যদি শুধু মাংসের উপর নির্ভর করে থাকে, তাহলে এমন কোন প্রয়োজনের কারণে তারা তৃণভোজী প্রাণীদের মতো জীবনযাপন করতে শুরু করলো? এই ধরনের প্রশ্ন মনের ভেতরে আসাটা খুবই স্বাভাবিক, কারণ আমাদের কাছে যদি কোনো কিছুর ভাণ্ডার থাকে তাহলে আমরা কখনোই নতুন কোনো টেকনোলজি তৈরি করার কথা চিন্তা করব না। সেই সময় শিকার করার জন্য অনেক প্রাণী ছিল, তাহলে প্রশ্ন হলো তারা কেন তৃণভোজী প্রাণীদের মতো জীবনযাপন শুরু করলো? তাহলে চলুন আজ থেকে প্রায় সাড়ে তিন বিলিয়ন বছর আগে থেকে শুরু করা যাক। তখন জীবনের মাত্র শুরু। আর আজ থেকে প্রায় তিনশো মিলিয়ন বছর আগে অর্থাৎ ডাইনোসরের আগেও ট্রাইলোবাইটসের রাজত্ব চলত। এর আগে সাধারণত প্রাণীরা মাত্র দেড় থেকে দুই ফুট পর্যন্ত বড় হতো, কিন্তু এরপর থেকে পৃথিবীতে তিন থেকে সাড়ে তিন ফুট লম্বা প্রাণী আসতে শুরু করে। মানে বুঝতেই পারছেন এই সময় থেকে প্রাণীদের আকার বাড়তে শুরু করেছিল। আর দেখতে দেখতেই দুই কোটি বছরের মধ্যে এই তিন থেকে সাড়ে তিন ফুটের ট্রাইলোবাইটস কখন যে পঁচাশি ফুট লম্বা ডাইনোসরে পরিণত হয়ে গেল তা বোঝাই যায়নি। আর লম্বা হওয়ার এই প্রক্রিয়া হয়তো অনন্ত বছর পর্যন্ত চলতেই থাকত, কিন্তু সৃষ্টিকর্তা হয়তো অন্য কিছু চাচ্ছিলেন। তাই একদিক থেকে সব প্রক্রিয়া ঠিক থাকলেও অন্যদিক থেকে খুবই ভয়ানক একটি উল্কাপিণ্ড আসে আর এতদিনের সবকিছু ধ্বংস করে দেয়। আর এর ফলে কয়েক বছরের লম্বা শীতকাল আর ডাইনোসরের বিলুপ্তি ঘটে। আর এটা এমন একটা সময় যা পুরো পৃথিবীকে সারা জীবনের জন্য ধ্বংস করে দিতে পারত, কিংবা খুবই ছোট স্তর পর্যন্ত সবকিছু সীমিত থাকতে পারত। তবে আমরা খুবই ভাগ্যবান ছিলাম, তাই এত কিছু হওয়ার পরেও জীবনের সমাপ্তি হয়নি, যদিও সব স্বাভাবিক হতে অনেক সময় লেগেছিল। আর অন্যদিকে ওজোন স্তর অনেক বেড়ে গিয়েছিল, আর এ কারণেই গ্লিপ্টোডন এবং মেমাথের মতো প্রাণীগুলো মানুষের সামনে প্রকট হয়। কিন্তু এই হিসেবে চিন্তা করতে গেলে আজকালকার প্রাণীদের তো আগের চেয়ে আরও লম্বা হওয়ার কথা ছিল, কিন্তু প্রশ্ন হলো তারা হঠাৎ এত ছোট হয়ে গেল কেন? তবে এই সম্পর্কে যখন জানার চেষ্টা করি তখন জানা যায় টেল এভিভ ইউনিভার্সিটিতে এই বিষয়ে রিসার্চ করা হয়েছে। তাদের রিসার্চ অনেকটাই যৌক্তিক, কারণ এক সময় প্রাণীরা নিজেদের মতো জীবনযাপন করত আর এর মধ্যে তৃণভোজী প্রাণীরা গাছপালা নিয়েই ব্যস্ত থাকত। তখন গাছপালার পরিমাণ ছিল অনেক বেশি, আর অন্যদিকে মাংসাশী প্রাণীরা নিয়মিত শিকার করত।
এছাড়াও তাদের রিপ্রোডাকশন এত বেশি ছিল না, তাই তাদের শিকার করার পরিমাণ খুব একটা বাড়েনি। কিন্তু এই সব কিছু পাল্টে যায় যখন আজ থেকে দেড় মিলিয়ন বছর আগে আর্লি হিউম্যান পৃথিবীতে আসে। আজ থেকে প্রায় পনেরো লক্ষ বছর আগে তারা যখন শিকার করতে শিখে যায়, তখন তারা তাদের এই কৌশলের মাধ্যমে অনেক বড় বড় প্রাণীদেরকে শিকার করতে শুরু করে। আর এর পেছনে প্রধানত দুটি কারণ ছিল। প্রথমটি হলো তাদের কাছে এমন এমন হাতিয়ার ছিল যা দিয়ে বড় বড় প্রাণীদেরকেও অনায়াসে শিকার করার ক্ষমতা তাদের ছিল। এছাড়াও বারবার ছোট ছোট প্রাণীদেরকে শিকার না করে একেবারেই বড় একটি প্রাণী শিকার করলে সবার পেট ভরে যেত, আর পাশাপাশি এনার্জিও বেঁচে যাবে, আর অন্যান্য কাজের জন্য সময় বেঁচে যাবে। সেই সময় যেই প্রাণীদের বসবাস ছিল তাদের রিপ্রোডাকশন খুবই ধীরগতির ছিল, আর অন্যদিকে তাদের তুলনায় মানুষের প্রজনন কিন্তু অনেক বেশি মাত্রায় বাড়তে থাকে আর জনসংখ্যা অনেক বেড়ে যায়। আর বেশি মানুষ মানেই বেশি খাবারের প্রয়োজন, শুধুমাত্র প্রাণীদের মাংস থেকেই তারা খাবার পেত। তাই এক সময় যেই মানুষগুলো নিজেদের জন্য একটি প্রাণী শিকার করত, তারাই সবার পেট ভরানোর জন্য দিনে দুই থেকে তিনটি বড় প্রাণী শিকার করতে শুরু করে। সেই সময় এমন অনেক প্রাণী ছিল যাদের আকার বর্তমানের তুলনায় অনেক বেশি ছিল, কিন্তু মানুষ যেভাবে তাদের খাওয়া শুরু করেছিল তাতে ধীরে ধীরে তাদের সংখ্যা কমে যেতে শুরু করে, আর এভাবে এক সময় তারা বিলুপ্ত হয়ে যায়। তাই আজ থেকে প্রায় দেড় মিলিয়ন বছর আগেই অনেক প্রাণী বিলুপ্ত হয়ে গেছে, কারণ আমাদের পূর্বপুরুষরা তাদের খাবারের মাত্রা অনেক বাড়িয়ে দিয়েছিল। তাই প্রাণীরা যদি কমতে থাকে তাহলে স্বাভাবিকভাবেই তাদের খাবারের অভাব দেখা যাবে, আর সেটাই হয়েছিল। এমনকি অন্যান্য শিকারী প্রাণীদেরও খাবারের অভাব দেখা দিতে শুরু করে, তাই নিউট্রিশনের মাত্রা কমতে থাকে। আর এ কারণেই এক সময় যেই প্রাণীগুলোর আকার অনেক বড় ছিল তারা ধীরে ধীরে ছোট হতে শুরু করে। যেমন উদাহরণ হিসেবে সিংহের কথা বলা যায়। এক সময় সিংহ দুই থেকে তিন ফুট কিংবা এর চেয়েও বেশি লম্বা হতো, কিন্তু তাদের শরীরের হয়তো প্রোটিন কিংবা অন্যান্য উপাদানের কমতির কারণে ধীরে ধীরে তাদের আকার কমতে থাকে, আর এভাবেই ধীরে ধীরে হয়তো তারা বর্তমানে সিংহের আকার পর্যন্ত আটকে গেছে। এমনকি মানুষকেও এর জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে। এক সময় মানুষ ক্ষুধার অভাবে খুবই সংকটময় সময় পার করছিল। মনে হচ্ছিল মানবজাতি হয়তো ক্ষুধার কারণেই বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু কথায় আছে না, প্রয়োজনই আবিষ্কারের জননী। তাই মানুষের ক্ষেত্রেও এমন কিছু দেখা যায়, কারণ আমাদের পূর্বপুরুষরা যখন বুঝতে পেরেছে এখন আর শুধুমাত্র মাংসের উপর নির্ভর করে বেঁচে থাকা যাবে না, তখন তারা বাধ্য হয়ে খুবই শান্তপ্রিয় একটি কৌশল বের করে, আর তাদের কৌশল এখনও বিভিন্ন কৃষকেরা ব্যবহার করছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, শিকারের পরিবর্তে তারা কৃষিকাজ করতে শুরু করে। যেহেতু শিকারের সংখ্যা কমে গিয়েছিল, তাই খাবারের জন্য নতুন কোনো মাধ্যম খুঁজে বের করা ছাড়া তাদের কাছে আর কোনো উপায় ছিল না। তাই বাধ্য হয়ে তারা গাছপালা থেকে বিভিন্ন ফল খেতে শুরু করে।
আর যখন তারা বুঝতে পেরেছে এগুলোকেই তারা সবসময় খাবার হিসেবে ব্যবহার করতে পারে, তখন তারা হয়তো এগুলো সদ্ব্যবহার করছে। আর এভাবেই তারা ফসলের জমিতে চাষ করতে শুরু করে। আর এভাবেই তারা অনেকাংশ ফসলের উপর নির্ভরশীল হতে থাকে। আর ধীরে ধীরে মানব সভ্যতা দুই ভাগে ভাগ হয়ে যায়। এর মধ্যে কিছু মাংসাশী হয়ে গেল আর কিছু তৃণভোজী। আর এভাবেই তারা বুঝতে পারে ফসলের পরিমাণ আরও বাড়ানোর জন্য গরু কিংবা কুকুরের মতো প্রাণীদেরকে ব্যবহার করতে হবে, কারণ যেই জায়গাগুলোতে শুধুমাত্র মানুষের শক্তিতে চাষাবাদ করা খুবই কঠিন, সেখানে প্রাণীদের সাহায্যে চাষাবাদ করা খুবই লাভজনক। আর এভাবেই ধীরে ধীরে মানুষের মাঝে অনেক পরিবর্তন আসে। আর এভাবেই দেখতে দেখতে মাইলের পর মাইল জায়গা জুড়ে ফসলের জমিতে চাষাবাদ হচ্ছে। আর ধীরে ধীরে মানুষ আধুনিক হতে শুরু করে। প্রিয় দর্শক, ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।